সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আজকে সারা ভারতবর্ষ জুড়ে ট্রেড ইউনিয়ন, বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের উদ্যোগে সতেরো দফা দাবি নিয়ে গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে। এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে সারা ভারত কৃষক সভা, ক্ষেত মজুর, যুব, মহিলা, বস্তি, ছাত্র থেকে আরম্ভ করে যত বামপন্থী গণসংগঠনগুলি আছে, বামপন্থী গণসংগঠনগুলি এই সাধারণ ধর্মঘটকে সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছে। প্রধানত কারণ হচ্ছে চারটি শ্রমকোড বাতিল করতে হবে, এই দাবি নিয়ে গোটা ভারতবর্ষের তোলপাড় চলছে। আট ঘন্টার বেশি কাজ করতে হবে শ্রমিকদের। এই শ্রমকোডে যেটা করা হয়েছে তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। স্মার্ট মিটার বন্ধ করতে হবে, কৃষকদের ন্যায্য ফসলের দাম দিতে হবে, ক্ষেত মজুরদের ছশো টাকার সর্বনিম্ন মজুরি দিতে হবে এবং দুশো দিনের কাজ করতে হবে, যুবদের চাকরির ব্যবস্থা করতে হবে এবং গোটা দেশে আইন শৃঙ্খলার অব অবনতি ঘটছে, অবনতি বন্ধ করতে হবে। আর পশ্চিমবাংলায় যে ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে চাকরি হারা হলো এবং ল কলেজে যে ছাত্রীকে ধর্ষণ করা হলো এবং তামান্না খাতুন তাকে নির্মমভাবে খুন করা হলো, এর প্রতিবাদে আজকে আমরা পশ্চিমবাংলায় এই ইস্যুগুলোকে নিয়ে আমরা ধর্মঘটে সামিল হয়েছি। আর সারা দেশ জুড়ে সতেরো দফা দাবি নিয়ে আমাদের সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.